হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাহিরে বের হয়েছিলাম, এতটা পরিমাণে গরম, প্রাণটা যেন যায় যায় ভাব। বাহিরের কাজটা শেষ করে চলে এসেছি বাসায়। আর এখন বাসায় ফিরেই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমের জুস খেয়ে নেই, কাঁচা আমের। তো সেটাই বানানোর জন্য বসে পড়লাম। এখানে কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, তারপর ছিলে আমগুলোকে আমি টুকরো টুকরো করে নিলাম। কাঁচা আমের জুস বানানোর জন্য এখানে বিট লবণ, তারপর সাধারণ লবণ, চিনি, বরফের কিউব, কাঁচা মরিচ, লেবু আর হচ্ছে আমের টুকরাগুলো নিয়ে নিয়েছি। এই তো এগুলো দিয়ে আমি আমের জুসটা বানিয়ে নেব কাঁচা আমের। সবগুলো উপকরণ একসঙ্গে গুছিয়ে নিয়ে এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। আর ব্লেন্ডার জারের মধ্যে আমি যে টুকরা টুকরা করে আমগুলো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি, তো সেগুলোই দিয়ে দিলাম। এই আমগুলো একটু টকটক ছিল, সেজন্য আমি একটু বেশি করে মরিচ দিয়ে দিলাম। আর কাঁচা মরিচগুলো আমি অনেকটা পরিমাণে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবু চিপে লেবুর রস। যে কোনো জুস বানাতে গেলে কিন্তু লেবুর রসের যে ঘ্রাণটা সেটা কিন্তু অসাধারণ হয় লেবুর রসটা দিলে। আর এই তো আমি কয়েকটা টুকরা লেবুর রস দেওয়ার জন্য কেটে নিয়েছিলাম লেবুটা, তো সেটাই দিয়ে দিলাম। এক এক করে সবগুলো লেবুর টুকরা আমি চিপে চিপে রস এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে লবণ। আর লবণটা দেওয়ার পর হচ্ছে আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দিলাম। আর চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণে বিট লবণ। এই জিনিসটা বানানোটা যতটা সহজ, এটা কিন্তু খেতে অসম্ভব মজার। আর এরপর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি। এই তো সবগুলো উপকরণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর এত ঘন হয়েছিল, তারপর এর মধ্যে মিশিয়ে দিয়েছি বরফের যে কিউবগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো। বরফটা দেওয়ার পর এটা খেতে এত মজার হয়েছিল। এই তো ঝটপট রেডি করে নিলাম আমি এই তো 2 গিলাস হচ্ছে আমের, কাঁচা আমের জুস। আর এই যে এটা আমি এখন সবাই মিলে আমরা এখন খাবো। আর এটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল খেতে, এত গরমের দুপুরে এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এই জিনিসটা যারা যারা খাননি তারা কিন্তু অবশ্যই খেয়ে নেবেন, এটা খেলে বুঝবেন যে কতটা মজার। তারপর এখানে আমি একটু আম কেটে উপর একটু ডেকোরেশন করে দিলাম, এতে করে স্বচ্ছবাবু খেতে বেশ মজার, মানে ভালো লাগে ওর। বেশ মজা করে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুসটা খেয়ে নিয়েছি। তারপর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করে নেওয়ার জন্য। গরম হোক, ঝড় হোক, বাতাস হোক, যাই হোক না কেন, রান্না তো আমাদের করতেই হবে, তাই না? আর এখানে চলে এসেছি রান্না করতে। এই তো আমি একটু কাঁচামরিচ পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম আর 2 কোয়া রসুন দিয়ে। আর এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিছি। আর আজকে রান্না করব হচ্ছে পানি কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছের ঝোল। আর এই তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মশলাগুলো দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নেব। আর এই যে আমি একটু হালকা করে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর নাড়াচাড়া করে নিলাম, আর মশলাটাও কষানো হয়ে গেল।
এত পরিমাণে গরম পড়ছে যে চুলার পাশে দাঁড়িয়ে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। আসলে যারা রান্না করে তারাই বলতে পারবে যে রান্নাঘরে কতটা পরিমাণে গরম। আর মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি কচুগুলোকে ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটাই এখন মশলার সঙ্গে দিয়ে দিলাম। আর এই তো একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে পানি দিয়ে একটু তরকারিটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমি মাছটাও কিন্তু কেটে রেখেছি। রান্না করা শুধু একটা শব্দ হলেও রান্না করতে কিন্তু ভীষণ কষ্টের। আর রান্না করতে আসলে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়, আর অনেকগুলো থালা বাসনও জমে যায়, সেগুলো আবার ধুইতে হয়। আর এই তো তরকারিটা কিন্তু কষানো হয়েও গেছে। আর এই তো এদিকে আমি এই যে তরকারিটা কষানোর পর হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দেবো, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে আমার পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। আর হচ্ছে ভিডিওটা যদি বেশি ভালো লেগে গিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো দিয়ে দিলাম হচ্ছে ঝোলের পানি, আর কিছুক্ষণ জাল করে দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। আর এই তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।